কি কি হচ্ছে কি?
ওদের প্রতিবেশী।
কবে গেছিলেন এখান থেকে? কবে
ষোলো তারিখে গিয়েছিলেন, আজকেই ফেরার কথা।
লাস্ট কবে কথা হয়েছে?
লাস্ট আর কথাই হয়নি। ওনাদের যাওয়ার আগেই দেখা হয় পনেরো তারিখ।
কবে ফেরার কথা ছিল ওনাদের? কবে গেছেন আর কবে?
ষোলো তারিখে ওনারা গেছিলেন, আজকেই ফেরার কথা ছিল।
নিশ্চয়ই আগে থেকে প্ল্যান করা এটা, যে কাশ্মীর, মানে কার প্ল্যানিং ছিল বা কিছু সেটা কিছু জানে না, না
হ্যাঁ হ্যাঁ আগে থেকে। না, এটা সেরকম কোনো স্পেসিফিক প্ল্যানিং কারো ছিল না, পুরো ফ্যামিলি মিলে প্ল্যান করেছিল।
বেড়াতে যেতেন ওনারা।
না না
দিদিকে আর ফোন করলেন বা কথা বললেন?
না, তারপরে থেকে ফোন করিনি। সকালবেলাও ড্রাইভারের সাথেই আমার কথা হয়েছিল, কারণ ওখানে তো সবার সাথে কন্ট্যাক্ট করাটা অ্যাকচুয়ালি সব নেটওয়ার্ক তো ওখানে চলে না। কথা হয়েছে ড্রাইভারের সাথে, ওনারা ওখান থেকে প্রসেস করবেন। পুলিশও এখন মানে যোগাযোগ করছে, যোগাযোগ করে এখানে আসার টাইম হয়তো বিকেল বিকেল সন্ধ্যেবেলা হয়ে যায়।
মেয়ের সাথে কথা হয়েছে আপনাদের বা কারো?
মেয়ের সাথে ওই তখনই কালকে রাত্রে একটু কথা হয়েছিল, জাস্ট ওই বললাম না, এখন তখন তো অ্যাকচুয়ালি সিচুয়েশন এরকম ছিল না যে সিচুয়েশন এরকম ছিল না যে কাউকে কিছু বলার কথা। ঠিক আছে, thank you.
কবে আপনার সাথে কবে আপনার সাথে কথা হয়েছে?
নতুন করে আর কি বলবো আপনাদের আমি? হ্যাঁ হ্যাঁ,
কবে কবে শেষ কথা হয়েছে?
কালকে রাত্রে শেষ কথা হয়েছে ষোলো তারিখে, আজকেই ছিল।
কবে গিয়েছিলেন? ফেরার কথা কবে? কি শেষমেশ কি কথা হলো?
শেষমেশ সেরকম কোনো কথা হয়নি, ব্যাস জাস্ট আমরা খবরটা পেলাম ওনাদের ড্রাইভারের কাছ থেকে, ব্যাস এটা।
বাড়িতে কখন খবর পেলেন আপনি?
রাত তিনটের সময়।
মানে কিসে কাজ করতেন?
উনি স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টে ছিলেন, হ্যাঁ
সেন্ট্রাল গভর্নমেন্ট। উনি কি ঘুরতে মানে স্ত্রী সন্তানকে নিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
এখন মানে আপনার দিদি বা ভাগ্নির অবস্থা মানে
ওনারা ঠিক আছেন আপাতত, মানে ফিজিক্যালি ঠিক আছেন।
আপনার নাম?
সুব্রত ঘোষ।
ব্যাস ঠিক আছে। হুম।
আর কিছু আপডেট করে দিলে ভালো হয়, তাহলে আমি এখান থেকে না না আপাতত ঠিক আছে।
হ্যাঁ, আপনার কাছে কখন খবর এলো? দাদা, কখন খবর এলো?
রাত তিনটের সময়, তিনটের সময়
হ্যাঁ হ্যাঁ, কী খবর খবর পেলেন?
এই খবর পেলাম যে এরকম মানে আমার সমীর গুহ, যে আমার জামাইবাবু হন আর কি, উনি আর নেই, বেঁচে নেই।
কবে গেছিলেন? কবে?
ষোলো তারিখে।
কজন গেছিলেন?
হুম,
কজন গেছিল?
তিনজন, হাজব্যান্ড ওয়াইফ আর মেয়ে।
তিনজন। আপনি? হ্যাঁ, ওনার নামটা কি?
কার নাম?
হ্যাঁ, মানে আপনার জামাইবাবুর নাম?
Samir Guha,
হ্যাঁ, কোথায় সার্ভিস করতে কোথায়?
central central government employee ছিল।
আপনি, আপনার নাম?
সুব্রত ঘোষ। হ্যাঁ বল। আমি আমি গ্রুপে দিয়ে দেবো, ঠিক আছে? জানলে। তুই কি অফিসে না বাড়িতে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি জানলে গ্রুপে দিয়ে দেবো। আমি এখন তো মনে হয় না দুপুর বা বিকেল বিকেল ছাড়া আসতে আসবে আর কি।
একটু পিছিয়ে নেন, পিছিয়ে নেন, একটা স্টেপ নাও।
হ্যাঁ, বাড়িতে বাড়িতে তো জানি না থাকবো কিনা, দিদির বাড়িতে থাকবো ওইটুকু তো শিওর। হ্যাঁ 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 হ্যাঁ, দিদির বাড়িতে থাকবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম।
খুলেছে, খুলেছে।
না না না, আর একটা।